নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা পনেরোটি গুরুত্বপূর্ণ সাধারণ বিজ্ঞান হতে প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই। পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি? শিউলি। আমরা কিন্তু অনেকে মনে করতাম পদ্ম, এটা কিন্তু শিউলি হবে। গাইগার অ্যাকাউন্ট কি কাজে লাগে? পদার্থের তেজস্ক্রিয়তা নিরূপণের কাজে লাগে। কার্সিনোজেন কাকে বলে? ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে কার্সিনোজেন বলে। কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড কাকে বলে? জলে জৈব ও অজৈব পদার্থ জারিত করতে প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণকে। সমুদ্রের গভীরতা মাপতে যে যন্ত্র ব্যবহৃত হয় তার নাম হচ্ছে ইকোসাউন্ডার। টাটকা ফল বা মাছ সাধারণত কোন পদ্ধতিতে সংরক্ষিত করে প্যাকেট ফুড করা হয়? শূন্যস্থান শুষ্ককরণ পদ্ধতিতে। তেজস্ক্রিয়তা মাপার একক কি? কুড়ি। অগভীর মজে যাওয়া পুকুর ও গভীর পরিষ্কার জলের পুকুরের মধ্যে কোনটিতে বিওডি কম হবে? পরিষ্কার জলের পুকুরে। রেড ডেটা বুক কি? বিলুপ্তপ্রায় উদ্ভিদ গোষ্ঠীর নাম গোত্রের তালিকা। জৈব পদার্থ অবিকৃত অবস্থায় সংরক্ষণের উপায় কি? ফাইভ পার্সেন্ট ফর্মালডিহাইড দ্রবণে ভিজিয়ে রাখা। বিজ্ঞানের কোন শাখার সাথে ইথিওলজি যুক্ত? মাছ সম্পর্কিত। দ্বিপদ নামকরণের অর্থ কী? দুইটি শব্দে কোনো জীবের বৈজ্ঞানিক নাম। দ্বিপদ নামকরণের প্রবর্তক কে? Carolus Linnaeus. Herbarium কি? শুকনো উদ্ভিদের নমুনা সংরক্ষণকারী কেন্দ্র। পশ্চিমবঙ্গের সংরক্ষণ তালিকাভুক্ত দুইটি উদ্ভিদের নাম কি? সূর্য শিশির ও নয়নতারা। সকলকে ধন্যবাদ।